হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তা হলো মজাদার একটি পুডিংয়ের রেসিপি। পুডিং তো আমরা সবাই পারি, কিন্তু এই পুডিংয়ের রেসিপিটি একটু ভিন্ন, তাই আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই পুডিংটি আমার এক বান্ধবী আমাকে খাইয়েছিল, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি চিন্তা করলাম আমিও একদিন বাসায় ট্রাই করব। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি এখানে রুম টেম্পারেচারে চারটি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ভেঙে একটি বাটিতে নিয়ে ভালোভাবে ফেটে নেব। এরপর আমি একটি মগে পরিমাণ মতো গুঁড়া দুধ এবং পরিমাণ মতো চিনি অ্যাড করে নিচ্ছি। চিনি আমি এখানে আমার চাহিদা মতো দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনি বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর আমি দুধ আর চিনির মিশ্রণটাকে একটি পাতিলে নিয়ে চুলায় জাল করে নেব। এই পোর্শনটা আমি আর দেখালাম না। এরপর দুধ আর চিনির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে কুসুম গরম অবস্থায় আমি ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি পুডিং বসানোর একটি মোল্ডে চিনি দিয়ে ক্যারামেল করে নেব। এ পর্যায়ে খুব সাবধানে চিনির ক্যারামেলটা করতে হবে, যাতে করে চিনিটা যেন পুড়ে না যায়। চিনিটা যদি বেশি পুড়ে যায় তাহলে দেখতেও ভালো লাগে না আর খেতেও তেতো লাগে। ক্যারামেলটা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য ক্যারামেলটাকে সম্পূর্ণভাবে সেট হতে দিচ্ছি। এরপর আমি ডিম দুধের মিশ্রণটাতে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স মিশিয়ে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমার মোল্ডের মধ্যে ক্যারামেলটি সুন্দরভাবে পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এবার আমি ক্যারামেলের উপরে কিছু লাচ্ছা সেমাই ছিটিয়ে দেব। এই পুডিংয়ের বিশেষত্ব এটাই। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে পুডিংয়ের মিশ্রণটি খুব সাবধানে আলতোভাবে ঢেলে দিচ্ছি। এবার আমি চুলোয় একটি পাতিলে পানি দিয়ে পুডিংটা সেট হতে দিয়ে দেব এবং উপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার পুডিংটি সেট হতে সময় লেগেছে মাত্র পনেরো থেকে বিশ মিনিট। হয়ে গেল আমার মজাদার লাচ্ছা পুডিং। এরপর আমি পুডিংটিকে মোল্ড থেকে বের করে কিছু চেরি ফল দিয়ে উপর দিয়ে সাজিয়ে নিয়েছি। ভিডিওতে হয়তো তেমন ভালোভাবে বোঝা যাচ্ছে না, তারপরও আমি আপনাদেরকে কেটে দেখানোর চেষ্টা করেছি যে ভেতরটা কেমন হয়েছে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো জানাবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।